অনেক অনেক ধন্যবাদ। 11টা 45 মিনিটের সময় আমরা সংবাদ পাই টঙ্গী মিলগেটে জুট গুদামে আগুন। সংবাদ প্রাপ্তির সাথে সাথে 4 মিনিটের ভিতরেই আমাদের টঙ্গী থেকে একটা ইউনিট ঘটনাস্থলে এসে পৌঁছে। কিন্তু আগুনের ভয়াবহতা দেখে সাথে সাথে সে সাহায্য চায়। উত্তরা ফায়ার স্টেশন থেকে আমাদের দুইটা গাড়ি এবং গাজীপুর থেকে আরও দুইটা গাড়ি ঘটনাস্থলে এসে পৌঁছে। এসে পৌঁছে দেখে যে চারিদিক দিয়ে আগুনটা ছড়িয়ে গেছে। উত্তর পূর্ব পাশে যে দিক থেকে আগুনটা লাগছিল তার পাশে ছয়তলা একটা ভবন ছিল, যাতে ছয়তলা ভবনে আগুনটা ছড়াতে না পারে সেই দিকে আমাদের লোকজন ব্যারিকেড দেয় এবং পশ্চিম পাশেও ব্যারিকেড দেয় যাতে আবাসিক ভবন ছিল এবং ওইদিকে চায়না গুদাম, চায়না গুদাম ছিল, ওইদিকে একটা ব্যারিকেড দেওয়ার কারণে আগুনটা আর চারিদিকে বৃদ্ধি পাইতে পারে না। আমাদের ফায়ার সার্ভিসের ফায়ার ফাইটারদের অক্লান্ত চেষ্টায় আমরা একটা মিনিটের ভিতরে আগুনটা নিয়ে আসি। কিন্তু সবচেয়ে বড় সমস্যা হয়েছে যখনই কোনো দুর্ঘটনা সংঘটিত হয়, এলাকার যারা লোকজন চান থাকে, যারা দরিদ্র মালিক থাকে, সবাই চান তার গুদামটা বাঁচে। এই যে ডেলিভারি নিয়ে টানাহেঁচড়া করা হয়, ডেলিভারি কীভাবে লেআউট করতে হয়, একটা ডেলিভারি লেআউট করার পরে এটাকে গুটাইয়া আবার আমাদের নিয়মতান্ত্রিকভাবে এটাকে গুটানো, আবার নতুন করে লেআউট করা, এটা একটা সমস্যা হয়ে দাঁড়ায়। তারপর আল্লাহর অশেষ রহমতে যারা এই এলাকার জনগণ ছিলেন, সাংবাদিক ভাইরা ছিলেন, ভলান্টিয়ার ছিলেন, সবার প্রচেষ্টা, এলাকার জনগণের প্রচেষ্টায় আমরা আগুনটা 1টা 30 মিনিটের সময় নিয়ন্ত্রণে নিয়ে আসি।
এখানে কি পড়ছে আসলে?
এখানে আপনারা দেখতে পাচ্ছেন জুটের যে জুট ব্যবহার করা হয়, গার্মেন্টসের জুট ব্যবহার করা হয়, এখানে বিক্রি করা হয়।
Dinajpur TV, মানুষের জীবনের কথা বলে।